মল্লিকা
চল আজকে তোর বাড়িতে নাম, বাড়িতে নাম যা, বাড়িতে নাম, তোর বাড়িতে নাম যা, আর কোনো তোর বাড়ি জায়গা নেই, চল। পড়াশোনা করে না, বাড়ি জায়গা দিচ্ছে, খালি প্রেম করা, খালি প্রেম করা, ফোন চাপা, প্রেম প্রেম প্রেম,
ভালো হয়েছে, ভালো হয়েছে, করো কি করবে। Happy anniversary. Thank you. উড়ে উড়ে আসলাম আমরা।
নে, খা খা খা। ও সো হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু আমরা এইচডির ফ্যামিলি মেম্বার্স। এটা কার গাড়ি গাইস? এই গাড়িটা আজকে সুপ্রভাত নতুন কিনলো। হ্যাঁ, কত নিল? ও আচ্ছা, ইধার সে জানা পড়েগা। নতুন গাড়ি কিনেছে। সো যাই গাইস, বেসিক্যালি এখন ব্যাপারটা কি আছে, তো আজকে কিন্তু আমরা একটু মানে এখানকার মানে গ্রাম শহর ঘুরবো, আর একটু বেসিক্যালি আজকে একটু রাজস্থানের ভাবে শপিং করবো। রাজস্থানের এখানে যেহেতু রাজস্থানে এসেছি, তো আমরা শপিং আমি কিছু করিনি, আজকে এখান থেকে একটু হালকা পাতলা করে একটু কিছু কেনাকাটি করবো। যেহেতু আমার চাড্ডি না, আমি ভুল করে না বাড়িতে রেখে এসেছি, এখান থেকে একটু চাড্ডি কিনতে হবে, চাড্ডি কিনতে হবে, ঠিক আছে। তো আমরা যেহেতু অনেকদিন হয়ে গেছে এখানে এসেছি, 12-13 দিন হয়ে গেছে এখানে এসেছি, বাড়ির দিকেও তো যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, বাড়ির দিকে যাওয়ার জন্য দেখি বাড়ির জন্য কিছু একটা নিতে হবে। আচ্ছা সুপ্রভাত, এখানকার রাজস্থানি স্পেশাল জিনিস কি আছে?
চ গিয়ে দেখাচ্ছি।
আচ্ছা চলো, মানে রাজস্থানি খাবার তো নিয়ে যেতে হবে, যেহেতু রাজস্থানে এসেছি।
এ ভাই দেখ, দেখ দেখ, হীরা
কে
ভাইবে চিনতে
কে দিল?
ভিডিও বানাই পুরো ভাঙা মার দ্বিতীয়ত তাও নেই।
ব্যাপারটা কি হচ্ছে, আমরা কিন্তু এখন গাড়ি চালাচ্ছিলাম, আর সৌরভ কিন্তু এখন বাইকে উঠেছে, ঠিক আছে, একটা ভাইয়ের। তো ওনার পিছন দিয়ে জামা ফামা সব উড়ে যাচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি। জোরে জোরে জোরে, চল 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 চল। এই বোকাচোদা ভাই, জোরে চালা, বিচি মাথা উঠে দেবো। জোরে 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 জোরে। গাইস আমার আগা করে না, মানে দু চাকার কোনো শখ নেই, আমার বেশি চার চাকার শখ। আমি উঠলে উঠতে পারতাম ওটা, আমি চার চাকায় ঠিক আছে, সেফটি বেশি চার চাকায়। চলে গাইস, যাই হোক, এখন আমরা একটা মানে ক্যাফেতে আসলাম, তার নাম কি জানো? চায় সুট্টা বার। চলো চলো গাইস, এখানে আমি আসতে ভাই আমাদের ওখানে বাং ক্যাফে, তারপর চায়ের এখানে ভাই অনেক মিস করছি।
বাবু मैं तो बच गया বাবু।
বাবু
ওই শালা গাড়িতে উঠাইবো তা উইলি মারি দিছে।
ভাই বাং ক্যাফেটাকে মিস করছি প্রচুর। গাইস আমরা এখন চলে এসেছি মানে রুফটপে, ক্যাফেটা চা সুট্টা বারের মানে রপটপে, মানে উপরে।
संदीप भाई हमको कल छोड़ के जा रहा है यार, I miss you यार भाई।
শোন, তুই একটা বোকা সোদা জানিস তো,
कल जा रहा हो यार तुम हमको छोड़ के यार।
আজকে 3টের সময় কিন্তু এসে যেতে হবে, ঠিক আছে?
क्या जी? ए तुम हिंदी में बोलो ना यार भाई।
হ্যাঁ
গায়েজ গায়েজ এর গুদমারানি।
ए गाइस, ये गुदमारानी, ये गुदमारानी
কে কোথায় বানায়নি?
इसको मालूम नहीं बंगाली कितना चूतिया होता है।
होता है, चूतिया होता है।
এ ভাই এ কি চাই? এ চা না, কফিটা খুব সুন্দর হয়েছে সিরিয়াসলি ভাই। জানো সত্যি কথা বললে এখানে কফিটা খুব সুন্দর।
আমরা একটু উল্লাস করি মত্তর।
উল্লাস উল্লাস, এ উল্লাস।
আজ কি নাম?
আজ কি নাম, দেওয়ার কি নাম? সলিড গাইস। যাই হোক, এখন ব্যাপারটা কি হয়েছে, তো ফাইনালি কিন্তু মানে এখানে এসে না আমার এখানে আমার চারটি দুটো তিনটে আছে, বাট আমি বাড়িতে না ভুলে রেখে চলে এসেছিলাম। তো এখানে এসে কিন্তু আমার প্রচুর অসুবিধা হয়েছে, ঠিক আছে, ম্যানেজ করে পড়তে হচ্ছে যে করে হোক। হাফ প্যান্ট ছিল, হাফ প্যান্ট পরতে হচ্ছে, হাফ প্যান্টের নিচে কিন্তু আমি চাড্ডি পরতে পারিনি, প্রচুর অসুবিধা হচ্ছিলো। তো ফাইনালি কিন্তু এখান থেকে আমি চাড্ডি নিয়ে নিয়েছি।
मिल गया फाइनली है, फाइनली ले लिया।
হ্যাঁ, লে লিয়া ফাইনালি। হ্যাঁ, আমার প্রচুর অসুবিধা হয় ভাই চাড্ডি না পরলে, বহুত প্রবলেম होता है, अगर আমি আন্ডারওয়্যার নেই পাই না। যাই হোক গাইস, এখন তোমাদের একটা কথা বলবো। আমি এখন সুব্রতের ঘরেতে এসে না ফোন ঘাটছিলাম, ফোন ঘাটতে ঘাটতে এসে দেখি কি না আমি যখন বাড়িতে ছিলাম তো আমার আর রিয়ার কিন্তু কিছু ক্লিপ ছিল, যেমন মানে বৌদির অ্যানিভার্সারি ছিল, তো সেই ক্লিপগুলো আমি আর ইউজ করিনি, ভেবেছিলাম পরে কোনো দিন দেবো হয়তো। তো সেই ক্লিপগুলো আমার কাছে এখন রয়েছে, সেগুলো এখন তোমাদের দেখাচ্ছি, তো কিছু মনে করো না, ক্লিপগুলো দেখো। এই রিয়ার কাছে এটা দে তো,
আমাকে কি ডেকেছে? আমাকে প্লিজ নিস না।
এটা ধর, এটা দে, ওকে দে।
এটা আমি কেন নেব?
হ্যাপি হ্যাপি বার্থডে বুনু।
দিশা, ও thank you. আমার বার্থডে, আমি কেন যাব?
তাড়াতাড়ি চল দাদা বৌদি, চল ক্রিকেট দিতে যাবি। চল চল দাদা বৌদি,
আমাকে কি ডেকেছে?
চুপচাপ চল।
আমি কেন যাব? আমাকে কি ডেকেছে?
চলো দাদা বৌদি খাই।
আমি তোর ফোন দিচ্ছি, তুই ফোন this.
মার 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 মার। মালিক আছে।
চল আজকে তোর বাড়িতে নাম, বাড়িতে নামি যা, বাড়িতে নাম, তোর বাড়িতে নামি যা, আর কোনো তোর বাড়ি জায়গা নেই, চল।
আরে আমি জুতো
পড়াশোনা করে না, বাড়ি জায়গা দিচ্ছে। এই সে প্র্যাঙ্ক করছিলাম একটু।
আরে কি টাকারে করছে রে ভগবান।
আমি গ্রাজুয়েট, ঠিক আছে, I am graduate.
Graduate বানান কর, গ্র্যাজুয়েট বানান কর।
অনলি 6 পরীক্ষায় বস আগে, তারপর গ্র্যাজুয়েট কথাটা বলিস।
এই আমার বন্ধুরা অপমান করতেছো কেন তোমরা?
তাহলে কি বাবা, কিসের অপমান?
চ,
নিজে তো বড় বড় ফাটাচ্ছে, বড় বড়
হ্যাঁ, এরা আবার শুধু অপমান করে আমারে।
মাধ্যমিক পাস কম ভাবতেছে নাকি কে?
হ্যাঁ, 373 পাইছি।
মাধ্যমিক পাস,
175 পায়ে মাধ্যমিকে পাশ করেছিস।
73
মাধ্যমিক পাস কি বলে ভাইরা?
টেনে পাশ করেছিস, বাড়ির লোকরা এরকম টেনে হিসড়ে থাক।
উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিক কি
কিসের ফার্স্ট ডিভিশন? কার জন্য হয়েছে, কার সৌভাগ্য হয়েছে জিজ্ঞাসা করো গা। হ্যাঁ,
মেহনত
হ্যাঁ রে মা, তোর পায়ে চরণধুলি এইভাবে নিয়ে এইভাবে হয়েছিলাম।
আমার চরম ধরতে হবে না, তুই ভগবানের কাছে কাম্য কর।
মেহনত করেছে তার জন্য পাইছে, তাই তো?
খালি প্রেম করা, খালি প্রেম করা, ফোন চাপা,
চ।
ভালো হয়েছে, ভালো হয়েছে, করো কি করবি কর।
প্রেম প্রেম প্রেম। গাইস মানে আমার সাথে আমার বোন সবসময় এরকম অপমান করে।
Thank you.
উড়ে উড়ে আসলাম আমরা আজকে তোর মারবি।
Thank you.
এই ছোট বউ, happy anniversary.
Thank you.
Sparkle নেই, স্পার্কেল নেই, দোকানে ছিল না।
এই চিল্লু কাকা
সবাই ব্যাপারটা কি হচ্ছে, আজকাল ভাই ছোট বৌদির অ্যানিভার্সারি, সেই জন্য এখানে কিন্তু অনেক লোকজন এসেছে বৌদিকে এসে উইশ করার জন্য। আজকে যেহেতু অ্যানিভার্সারি, আমার থেকে ছোটো হয়, বিয়ে করে নিয়েছে, আমার থেকে অনেক ছোটো কিন্তু ছোটো বউ, ঠিক আছে, অনেক ছোটো, আমার থেকে অনেক ছোটো, মানে অনেক ছোটো বয়সে বেশি পেকে গেছিলো বুঝলো তো, সেই জন্য বিয়ে করে নিয়েছে। ভাবি তেরি দেবর দিওয়ানা, হ্যাঁ
হায় রাম কুড়িও কো ডালে ডানা
মালা, হায় রাম খুড়িও কো হে দিওয়ানা, হায়।
বামলেস লন্ডা। মোমবাতিটা জ্বালাই লোক, মোমবাতিটা নিবেও ফুদাও।
নাও চলো, আরে ফু দাও দুজন একসাথে,
হ্যাপি।
চল খাই দাও, খাই দাও। ভালোবাসা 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 শুধুই।
ও সব থেকে বেশি আনন্দ পাইছে ওরে কুদু।
আরে তুমি খাই দাও, তুমি খাই দাও।
এ বউ খাও।
এ কাকা, আরে বউরে খাও। আ হা হা, এই এই যে, এই যে, এই যে, এই যে খা দিচ্ছে নে, খা খা খা।
বাবা আমার একটু দাও।
সো অলরেডি গাইস, এখন ব্যাপারটা কী হয়েছে বলো তো, মানে যেহেতু ভিডিও এডিট করছিলাম, তো ভিডিওগুলো দেখে না রিয়ার কথা মনে পড়লো। তো এখন রাত ঘড়ি কাটা 1টা বাজে, ঠিক আছে। এখন আমি ওকে ফোন করবো, ঠিক আছে, দেখি মালটা কী করছে, বয়ফ্রেন্ডের সাথে অন্য কলে মানে কথা বলছে এটা কিনা, তাও ভিডিও কল করবো, ঠিক আছে। তারা ওকে একটা ভিডিও কল করি। রাত 1টার সময় একটা মেয়েকে ফোন করছি, বাপরে বাপ। হাই বেবি,
বাবা সূর্য, মনে হচ্ছে সূর্য আলো মারছি।
তুই রে 1টার সময় কী করছিস?
আমার কাজ করছি। কি রাজেশ, চাঁদ চাঁদ সূর্য কোথা থেকে উঠেছে, কোথায় গিয়ে থেমেছে, কি ব্যাপার?
কেন?
তুই ফোন করলি তাই জন্য বললাম।
না রাত 1টা বাজে, আমি বললাম বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিস নাকি, তাই ফোন করলাম।
বাবা
কি সেলাই করছিস, কি সেলাই করছিস দেখা।
কি করছিস? দেখা যাবে না তো, পার্সোনাল জিনিস আমি অত দেখাই না যাকে তাকে।
এই কথাটা মনে রাখিস যে যাকে তাকে, ঠিক আছে, এর বদলা কিন্তু ভয়ানক হবে।
অবশ্যই, যাকে তাকেই তো। আবার বদলা বদলা কি? আর সব থেকে বড় কথা, ওর উপর আমি বদলা নিয়ে নিয়েছি, সেটা ও এখনো জানাইনি।
কি বদলা? গাইজ আমার সাথে কিন্তু রিয়া একটা খতরনাক লেভেলের প্রাঙ্ক করেছে, ঠিক আছে। যেদিনকে এখানে আমি আসবো, মানে এই রাজস্থান আসার আগে কিন্তু আমার সাথে খতরনাক লেভেলের একটা প্রাঙ্ক করেছে। সেই প্রাঙ্কটা কিন্তু এখনো পোস্ট করিনি, আমি পোস্ট করলে তোমরা জানতে পারবে। আমি বাড়ি আসি তারপরে জরুর বদলা নেব, বাড়ি আসার পর এর থেকে ভয়ানক বদলা নেবো।
ও ও ভিডিওটা ওরকমই ওর রয়েছে, আমি বলছি কি রে ফোন করে, এই তুই ভিডিওটা এডিট করিস নি, ছাড়িস নি। আমি হিরকের ফোন করে জন্য ভিডিওটা করে রাখলাম।
সত্যি কথা আমি লজ্জায় ভিডিওটা পোস্ট করিনি। আমার সাথে একটা মেয়ে প্র্যাঙ্ক করে দিলে খতরনাক প্র্যাঙ্ক, তাও সেই জন্য আমি লজ্জায় ছাড়িনি। ঠিক আছে, অনেক রাতে তোকে ফোন করলাম, কিছু বলবি তুই?
একটা কথা বলবো, সাবস্ক্রাইব সন্দীপ ডায়েরি।
বাপরে, thank you. শোন, এই রাখলাম, অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে, 1:30 একটা বাজে, রাখলাম। হ্যাঁ ঠিক আছে, কাজ কর কাজ কর, রাখলাম। হ্যাঁ, গুড নাইট।
Good night.
বাড়ি আসছি আমি খুব তাড়াতাড়ি, ঠিক আছে, আসলে দেখা করবো। ওকে, রাখলাম, বাই। তো যাই গাইস, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করছি না। বা এখানে রাজস্থান এসে না এখন মানে সত্যি বলতে বলতে আমার বাড়ির কথা খুব মনে পড়ছে। বাড়ি যাবো আমি মানে 10-11 তারিখে, মানে 10 তারিখে টিকিট করবো, 11 তারিখের মধ্যে বাড়ি যাওয়ার চেষ্টা করবো, কারণ আমার বাড়িটাকে খুব মিস করছি। আমার বিশেষ করে আমার গাড়িটাকে খুব মিস করছি, আমার গাড়িটার কথা খুব মনে পড়ছে, আমার এমটি, আমার লাকি, আমার সোনা। যাই হোক চলো গাইস, মানে বাড়ি না গেলে আর ভালো লাগছে না আমার, তো দেখি কত তাড়াতাড়ি বাড়ি যেতে পারি। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে পরদিন সকাল 8টার সময়। যদি ভিডিও ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সঙ্গে ভিডিও অনেকটা মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্টেড। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তাহলে take care, bye, love you.